নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর বর্ষা এলেই ঘাটালের কথা বলতে হয় আমাদের। প্রতি বছর বর্ষা এলেই ঘাটালের বন্যা দেখাতে হয় সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমকে। আর প্রতি বছর বর্ষা এলেই দেবকে মুখ খুলতে হয়। প্রতি বছর বর্ষা এলেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে যেতে হয় ফটো ক্যামেরাম্যান সহ গোড়ালি জলে পা রেখে বলতে হয় আমার ছবিটা আবার তুলুন। বাস্তবে বলেন না, কিন্তু ভাবখানায় সেরকমই থাকে। কেন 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 ঘাটালের মানুষ কি তৃণমূলকে ভোট দেয় না? ঘাটালের মানুষ কি দেবকে জেতায় না? 2014 সাল থেকে ওই ঘাটাল থেকেই তো সাংসদ দেব, মেরে পিটে হোক ভালোবাসা দিয়ে হোক ভোটটা তো পেয়েছেন। তো সেই ভোট পাওয়ার পর সেই ঘাটাল মাস্টার প্ল্যান গত 14 বছর, মানে গত 14 বছর নয়, মানে প্র্যাকটিক্যালি 2 বছর, দুটো টার্মে এ ছিলেন, এমপি ছিলেন এবং এবারে এখনও এমপি, তারপরও শেষ পর্যন্ত ঘাটালের মানুষের ভাগ্য ফেরে না কেন? এবারও দেখলাম মুখ খুলেছেন দেব, জল না নামাতে পারলে আর আমি ঘাটালের প্রচারে যাব না। কি হয়েছে? এখনও তো সংসদীয় নির্বাচন আরও অনেকটা সময় হাতে আছে। বলার কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? মানুষ ডুবছে, ডুবুক না, আপনি শুটিংয়ে ব্যস্ত থাকুন। আর যদি কোনো কথা বলেন, বলার পরে বলবেন আমি এমনি এমনি বলেছিলাম, মিটে গেল, সব কিছু মিটে যাবে। আমি বলছি ভাবুন তো এই বাংলার মানুষের ভাগ্য কি। নবান্নে বসে যাচ্ছেন একজন মহিলা, যিনি দিনের পর দিন ঘাটাল মাস্টার প্ল্যানকে অবজ্ঞা করেছেন, উপেক্ষা করেছেন, তার যে কন্ট্রিবিউশন এ রাজ্যে দেওয়ার সেটার ব্যাপারে তার কমিটমেন্ট করেননি, রাখেননি। আমি আজকে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এটা নিয়ে মুখ খুলেছেন, একদম প্রশ্ন করেছেন সরাসরি দেবকে, মারাত্মক কথা বলেছেন, এই ফ্রডটাকে কেন জেতায় ঘাটাল বারবার, আর বারবার জলে ভেসে যায় ঘাটাল। আমি বলছি এ রাজ্যের কপালে দুর্ভোগ লেখা আছে। ফিল্ম স্টার বলে তিনি ভোটটা টানেন, ভোটের সময় গিয়ে মানুষ হাত মেলাতে পারলে তাকে ভোট দেন, আর তারপর যখন ভোট চলে যান তখন তাঁর দেখা নাই রে, তার দেখা নাই। যেভাবে সংসদে আমি দেখছিলাম কিছুদিন আগে, সম্ভবত আমি যদি ভুল না বলি 2014 থেকে 19, 7% অ্যাটেন্ডেন্স একজন সাংসদের। ভাবুন তো প্রতি বছর কত কোটি টাকা একজন সাংসদের পেছনে ভারত রাষ্ট্র খরচ করে, এটা একটু ভাবুন। একজন ফিল্ম স্টার বলে আপনি ভোটটা দিলেন, তারপর তিনি সংসদে গিয়ে 7% অ্যাটেন্ডেন্স করলেন, লাস্ট পার্সেন্টেজটা একটু বাড়িয়েছেন 12%, মানে প্রতি 100টা দিনের যে সেশন লোকসভায় হয় তার মধ্যে 12 দিন যান কে? ঘাটাল থেকে নির্বাচিত সাংসদ দেব। এটা নিয়ে আমরা কথা বলি, কেউ আলোচনা করি না। তিনি নাকি কেন্দ্রে গিয়ে প্রচুর সওয়াল করেছেন। কি করেছেন? কোনো একটা বক্তৃতার মধ্যে হয়তো 3 মিনিট বলেছেন ঘাটাল নিয়ে, মিটে গেল। আপনি যদি সংসদেই না যান তাহলে আপনি কেন্দ্রীয় সরকার থেকে যে বকেয়া, কেন্দ্রীয় সরকার থেকে যে এই সংক্রান্ত যে অর্থটা, সে অর্থটা আনবেন কি করে? আপনি যদি রাজ্য সরকারের কন্ট্রিবিউশন এই পার্টিকুলার মাস্টার প্ল্যানের জন্য রাজ্য সরকারকে দিয়ে এনশিওর না করান, তাহলে কেন্দ্র তার পার্টিসিপেশন করবে কেন?
এই প্রশ্নগুলোই করেছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। আমি আজকের এই প্রতিবেদনে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির এই নিয়ে সরাসরি তোলা প্রশ্নগুলো আপনাদের দেখাবো, মানে শোনাবো। সরাসরি ফোনে তরুণজ্যোতি তিওয়ারিকে আমরা ধরেছিলাম, তার আগে আমরা শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা ঘাটাল নিয়ে দেবকে পাশে বসিয়ে দাঁড় করিয়ে নির্বাচনে কি বলেছেন। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাজ ইউজুয়াল মিথ্যে কথা বলা, পলিটিশিয়ান তো মিথ্যে কথা বলতে অভ্যস্ত, তার কথার কোনো মূল্য নেই, গুরুত্ব নেই, তার দলের লোকজন একটু তালি টালি দেয়, কিন্তু তিনি মিথ্যা কথা বলতে অভ্যস্ত, পারদর্শী, সবাই জানে। কিন্তু দেব অভিনয় জগৎ থেকে এসছেন রাজনীতিতে, ভোটে জেতার জন্য কেন মানুষকে, কেন নিজেকে ছোট করে না তো, লজ্জা করে না এখনও ঘাটাল নিয়ে কথা বলতে? কি করেছেন ঘাটালের জন্য? এই মানুষগুলো যারা বন্যার মধ্যে ফাঁসছে, হাজার হাজার কাতারে কাতারে মানুষ, সব ওয়ার্ডে জলের মধ্যে ঘাটাল পড়ে রয়েছে, কেন, কিসের জন্য? আপনি কবে কবে লোকসভা নির্বাচন কবে হয়েছে? 2024, 2025 শেষ হতে চললো, কি ডেভেলপমেন্ট আছে, কতটুকু করতে পেরেছেন? কেন 2014-র পর থেকে রাজ্য সরকারের কন্ট্রিবিউশন যেটা হওয়া দরকার সেটা কমিটমেন্টটা অফিসিয়ালি লিগালি করেনি কেন? আজকে আবার মুখ খুলেছেন, আর মুখ খুলেছেন আর সোশ্যাল মিডিয়াতে আপনি কি গালি খাচ্ছেন, ভালো লাগছে? আমার ভালো লাগছে না। আপনি তো অন্য জগৎ থেকে এসেছেন, আপনি কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে যাচ্ছেন? Abhishek Bandyopadhyay is known by his attitude, কথাবার্তায় মিথ্যে কথা বলতে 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 চিহ্নিত হয়ে গেছেন। কিন্তু আপনি নিজেকে এত কলঙ্কিত করছেন কেন একজন পলিটিশিয়ানের মতো? প্রশ্ন থাকলো দেবের কাছে, আর আমি সরাসরি তরুণজ্যোতি তিওয়ারির প্রশ্নের মুখে রাখছি দেবকে। দেব যদি এই প্রশ্নের উত্তর দেন, আমি কথা দিচ্ছি আপনাদের কাছে আমাদের এই প্রতিবেদনে দেবের বক্তব্য শোনাবো, কিন্তু তাকে দিতে হবে তরুণজ্যোতি তিওয়ারি প্রত্যেকটা প্রশ্নের জবাব। অপেক্ষায় থাকবো, কিন্তু ততক্ষণ শুনুন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি সরাসরি কি বলেছেন একে দেবকে, আর তার আগে শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আর দেব কি বলেছেন, দুটোই শুনুন।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের 30 তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
নমস্কার তরুণ, সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
বলছি ঘাটাল আবার ভাসছে এবং সমস্ত পুরসভা মানে ঘাটাল পুরসভার সমস্ত ওয়ার্ডগুলো জলবন্দী এবং ঘাটালের মানুষকে এখন নানানভাবে আবার কনফিউজ করার চেষ্টা করা হচ্ছে এবং তুমি সাংঘাতিক একটা জবাবও দিয়েছো। একটু ঘাটাল নিয়ে তুমি দেবকে প্রশ্ন, যে প্রশ্নগুলো করছো একটু দর্শকদের জন্য, দর্শকদের সামনে রাখবে প্রশ্নগুলো।
দেখুন শর্মাদা, ঘাটাল মাস্টার প্ল্যান একটা বহু পুরনো প্রজেক্ট।
হুম
এটা হচ্ছে 80-র দশকের একটা প্রজেক্ট, যেটা বরাবর বাধা হয়ে দাঁড়িয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকার, তৎকালীন বাম সরকার, পরবর্তীকালে তৃণমূল।
হুম হুম হুম
প্রত্যেকবার ভোটের সময় দেখবেন এই তৃণমূল বারবার প্রতিশ্রুতি দেয় যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, অনেক কটা এক্সকিউজ আছে। এবার আপনি জানেন ঘাটাল মাস্টার প্ল্যানের হচ্ছে কেন্দ্র রাজ্য সমন্বয় একটা প্রজেক্ট।
হুম
কেন্দ্র রাজ্য সমন্বয়, কেন্দ্র 2015 সালে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট এটা টাকা স্যাংশন করে দেয় এবং রাজ্যকে বলে ডিপিআর জমা দেওয়ার জন্য।
হুম হুম
প্রথমে ডিপিআর জমা দিতে দেরি করলো, তারপর নিয়ম হচ্ছে ম্যাচিং ফান্ড দেওয়ার, মানে যেটা সেন্ট্রাল 60 রাজ্য 40, সেন্ট্রাল রাজ্য 40% দেবে, তারপরেই 60% তুলতে পারবে, 100% হলে। রাজ্য সরকার তার টাকাটা দেয়নি, তার ফলে এই টাকাটা ওঠে না, বছরকার বছর একই গল্প চলতে থাকে এবং আলটিমেটলি এটা রূপায়ণ হয় না। আপনাকে মনে করিয়ে দিই, কেন্দ্রীয় জলসম্পাদক মন্ত্রক মানে মিনিস্ট্রি অফ জলশক্তি এটা আছে, ঘাটাল মাস্টার প্ল্যানকে প্রায়োরিটি ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামের অন্তর্ভুক্ত করেছিল, কিন্তু তারপরেও রাজ্য সরকার কিছু করেনি। 2024 সালে 2014-তে যখন দেব ভোটে দাঁড়ায় তখন উনি বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান করবে, 19-এ বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, 24-এ বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ইভেন এক কাঠি এগিয়ে গিয়ে আবার 24 সালে ডিসেম্বরে মানে ভোটের পরপরই মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবেই, প্রয়োজন হলে আমরা টাকা দিয়ে করব। দেব পাশে ছিল, তার ভিডিও আছে। আজকে দেব দেখছি অনেকগুলো কথা বলেছেন, তিনি মনে হয় ভুলে গেছেন যে তিনি প্রায় 11 বছর হয়ে গেল সাংসদ। কয়েকবার প্রশ্ন তুলেছেন, কিন্তু রাজ্য সরকারকে প্রশ্ন করেননি যে কেন রাজ্য সরকার তার ম্যাচিং ফান্ডটা দিচ্ছে না। তিনি বলছেন কাজ শুরু হয়েছে, কাজ শুরু হলে ফিনান্স অ্যাপ্রুভালটা কোথায়, কি কাজ শুরু হয়েছে, তার মানে শ্বেতপত্র মানুষের সামনে রাখুক, এক্স্যাক্ট প্রজেক্টটা কত টাকার আর কত টাকা স্যাংশন হয়েছে, যে টাকা স্যাংশন হয়েছে সে টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কিচ্ছু হবে না। আসলে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হলো তৃণমূলের বছরের পর বছর ঘাটালবাসীকে মুরগি করার একটা প্ল্যান। খুব সিম্পল কথা, প্রত্যেক বছর দেব তার স্টারডম নিয়ে যায়, একটা গ্ল্যামারাস চেহারা, গিয়ে মানুষের সামনে দু চারটে কথা বলে, ভালো ভালো কথা বলে, বলে হ্যাঁ আমি তো করছি, কিন্তু উনি করেনটা কি? আপনি যদি লোকসভার অ্যাটেন্ডেন্সও দেখেন, ইনফ্যাক্ট উনি তো ঘাটালের সাংসদ, ঘাটালের কথা লোকসভায় বলবেন, লোকসভায় অ্যাটেন্ডেন্সে
7% 10%, আমি দুটো তথ্য দিই, 2014 থেকে 19 আর 2019 থেকে 24, প্রথমবারে 7% অ্যাটেন্ডেন্স আর পরের বারে 12%।
এক্স্যাক্টলি, তিনি লোকসভাতেও যান না, মানে মানুষের ভোটে জিতে লোকসভায় গেছেন, ওখানকার স্থানীয় লোকদের কথা বলার প্রয়োজন তিনি মনে করেন না, তিনি লোকসভায় যান না, লোকসভা সম্পর্কে তিনি সিরিয়াস নয়, মানুষদের নিয়ে সিরিয়াস নয়, তিনি একমাত্র সিরিয়াস হচ্ছে তার সিনেমা নিয়ে, একমাত্র সিরিয়াস তার কেরিয়ার নিয়ে। ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু সিনেমা আর কেরিয়ার নিয়ে তিনি এতই সিরিয়াস থাকেন, মানুষকে প্রত্যেকবার মিথ্যে প্রতিশ্রুতি দেন কেন? আর আমার তো ঘাটালবাসীকেও প্রশ্ন আছে যে এরকম একটা ফ্রড যাকে বছর পর বছর ভোটে জিতিয়ে রাখার মানে কি? এরকম একটা ফ্রড যাকে বছরের পর বছর আনার দরকার কি? তারা ভুগছে প্রত্যেক বছর, অল্প বৃষ্টি হলেই ঘাটাল ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যান কি এটাই যে ঘাটাল ভাসবে, ঘাটালের মানুষগুলো ভাসবে, ঘর বাড়ি নষ্ট হবে, আর ত্রাণের টাকা দিয়ে তৃণমূল লুট করবে? আসলে ঘাটাল মাস্টার প্ল্যানটা তৃণমূলের কাছে একটু অন্য। তৃণমূল ঘাটাল মাস্টার প্ল্যানটা এক্স্যাক্টলি হলো প্রত্যেক বছর ঘাটাল বানভাসি হবে, একটা ত্রাণ আসবে, সেই ত্রাণের টাকা লুট হবে, এটাই হচ্ছে Trinamool master plan. Ghatal master plan বলে কিছু নেই।
না, আলটিমেটলি যেটা সেটা হচ্ছে আবার তো একটা আইওয়াশ চলছে, মানে আবার মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন, আবার জলে গোড়ালি পা ডুবাবেন, হ্যাঁ, আবার কিচমেরি ফটোর একটা সেশন করে বলবেন, কেন্দ্র বিরোধী কিছু কথা বলবেন, বলবেন আমরা এই 3 বছরের মধ্যে শেষ করব, 5 বছরের মধ্যে শেষ করব, 2 বছরের মধ্যে শেষ করব।
হ্যাঁ, সেই কিচমেরি ফটো হবে আগের বারের মতো, দাঁড়িয়ে থাকবে পা ডুবিয়ে।
ওই লোকসভা বিধানসভা দেখে উনি টার্ম ঠিক করেন যে এর মধ্যে আমরা শেষ করব। আবার যখন আসে বলে আমাদের কাজ শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে হবে। তো thank you.
না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আমার কোনো রাগ নেই এই বিষয়ে, আমি আপনাকে একদম অনেস্টলি বলছি, এই বিষয়ে আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এক ফোঁটা রাগ নেই, কারণ তিনি প্রতিষ্ঠিত মিথ্যেবাদী, রাজ্যের প্রত্যেকটা মানুষ জানে।
এখন হুম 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 হুম
আমার মায়া হয়, করুণা হয় রাজ্যের সেই সকল মানুষদের ওপর যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন, এত বছর ধরে বিশ্বাস করে যাচ্ছেন হবে, এত বছর ধরে বিশ্বাস করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি পূর্ণ করবেন, যদিও তিনিই বলেছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা। এই প্রতারণা তিনি বারবার মানুষের সাথে করে যাচ্ছেন। একটা মানুষ যদি বারবার প্রতারিত হয় তার আইকিউ নিয়ে আমার কোশ্চেন থাকবে। ন্যাড়া বেলতলায় একবার যায় শুনেছি, এদের চুল আছে সবার, দু তিনবার গেছে হয়তো, বারবার কি করে যাচ্ছে? বারবার তারা এই একই মুরগিটা কি করে হচ্ছে? প্রশ্নটা তারা নিজেরা নিজেদেরকে আয়নার সামনে দাঁড়িয়ে করুক।
অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।